Hello dear learner, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি তোমাদেরকে পড়িয়ে দেব ক্লাস নাইনের lesson two, All About a dog, A G Gardiner. A G Gardiner গার্ডিনারের লেখা All About a dog, একটি কুকুরকে নিয়ে যে গল্প, সেই গল্পটি আজকে তোমাদেরকে আমি পড়িয়ে দেব এবং তার সাথে তার বাংলা মানে। তো গল্পটি পড়ার আগে লেখকের সম্বন্ধে আমরা কিছুটা জেনে নেই। The author and the text, লেখক এবং তার পাঠ্যাংশ। Alfred George Gardiner, eighteen sixty five to nineteen forty six, was a British journalist and author. Alfred George Gardiner আঠারোশো পঁয়ষট্টি সালে জন্মেছিলেন এবং মারা গিয়েছিলেন উনিশশো ছেচল্লিশ সালে। তিনি ছিলেন একজন ব্রিটিশ সাংবাদিক এবং লেখক। His essay written under the pen name Alpha of the Plough are highly regarded. তিনি আলফা অফ the plough নাম ছদ্মনামে উপন্যাস লিখতেন, গল্প লিখতেন, এসে লিখতেন। His uniqueness lay in his ability to teach the basic truth of life in an essay and amusing manner. ওনার একটা খুব সুন্দর দক্ষতা ছিল, উনি খুব সুন্দরভাবে সমাজের যে বাস্তব বিষয়গুলোকে ওনার এসে এবং এসেতে তুলে ধরতেন অ্যামিউজিং ম্যানারে, খুব সুন্দরভাবে উপস্থাপনা করতেন। The pillar the pillar of Society, Pebbles on the Shore, Many Furrows and Leaves in the Wind are some of his well known writing. তার কতগুলি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম আমরা পাচ্ছি The Pillar of Society, Pebbles on Shore, Many Furrows. তো এখন আমি গল্পটিকে শুরু করছি, প্রত্যেকটা লাইন by লাইন বাংলা পড়িয়ে দেবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিও ভিডিওটিকে দেখবে। I was travelling in a bus. এখানে আই বলতে লেখক, লেখক শুরু করলো গল্পটি, লেখক নিজেই গল্পটি শুরু করলো থার্ড পার্সন হিসেবে। I was travelling in a bus, আমি বাসে করে যাচ্ছিলাম। লেখক হয়তো কোথায় যাচ্ছিল। It was a bitterly cold night, মানে কোল্ড নাইট, রাত্রিটা খুব ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে লেখক সকাল সকাল কোথাও যাচ্ছেন। And even at the far end of the bus the east wind cut like a knife. এছাড়াও অনেক দূর থেকে অনেক দূর থেকে পূর্বের বাতাস এসে বাসের ভিতরে ঢুকছে আর আমাদের শরীরগুলোকে ছুরির মতো করে, ছুরি দিয়ে যেমন আমাদের শরীরগুলোকে কেউ কাটে, এরকমটা অনুভব হচ্ছিল ঠান্ডার জন্য। The bus stopped and two women and a man got got in together and filled the vacant place.
এবার বাসটি এক এক বাস স্টপ থেকে অন্য একটা বাস স্টপে যেই গেল, বাসটি থামলো এবং সেই যে দুই নম্বর বাস স্টপে দুটা মহিলা সাথে একজন পুরুষ বাসে উঠল। The younger woman carried a little Pekingese Pekingese dog. এবার কম বয়সী মহিলাটা বা ছোট মহিলাটা একটা কুকুরকে নিয়ে, বিলেতি কুকুরগুলো যে হয় বেশ মুখটা একটু চ্যাপটা টাইপের, হুম, আর গোটা শরীরটা একদম লোম দিয়ে ঢাকা থাকে, ওদেরকে পেকিনিস ডগ বলা হয়, সাদা টাইপের হয়। The conductor came in and took their fare. এবার কন্ডাক্টর আসলো আর ভাড়া নিল, প্রত্যেকটা যাত্রীর ভাড়া চাচ্ছে, ভাড়া দিন ভাড়া দিন ভাড়া দিন ভাড়া নিচ্ছিল। Then his eyes rested on the beady eyed dog. তারপর কন্ডাক্টরের চোখ গেল সেই ছোট্ট পুঁথির মতো চোখওয়ালা কুকুরের দিক, কুকুরটার দিকে। I saw trouble coming up. লেখক বলছে আমি বুঝতে পারছি যে এখনই সমস্যা কিছু একটা হবে, সমস্যা আসতেছে। This was the opportunity for which the conductor had been waiting. Conductor এই ধরনের একটা সুযোগের অপেক্ষায় ছিল, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, কন্ডাক্টর এখানে তারও প্রচণ্ডভাবে ঠান্ডা লেগেছিল, এই জন্য তিনি এমন একটা সুযোগের অপেক্ষা ছিলেন কখন ঝামেলা করা যায়। And he intended intended to make the most of it. এমনকি তিনি সেই ঝামেলা নিয়ে প্রচণ্ডভাবে মাতামাতি করেন। I had marked him as the type who had a general vague grievance about everything. I বলতে এখানে লেখক বলছেন লেখক বলছেন যে আমি মানুষটিকে একটু খুঁতখুঁতে স্বভাবের হিসাবে তাকে ধরে নিলাম, তিনি সমস্ত বিষয়ে খুঁত ধরছিলেন। He seemed to have a particular grievance against passenger who came and sat in his bus while he shivered at the door. তিনি প্রত্যেকটা বিষয়ে রাগ দেখাচ্ছিলেন যাত্রীদেরকে, যে কোনো ছোটো ছোটো বিষয়ে তিনি রাগ দেখাচ্ছিলেন, খুঁত ধরছিলেন, কারণ যাত্রীরা আসতেছিল, বাসে উঠছিল এবং সিটের মধ্যে বসতেছে, আর তিনি কি কষ্টে, তিনি শীতের মধ্যে কষ্ট করছেন কোথায়, দরজায় দাঁড়িয়ে। You must take that dog out, he said. Conductor বলল মহিলাটাকে, তোমাকে এই কুকুরটিকে নিয়ে এখনই ছাদে যেতে হবে। I shall certainly do nothing of the kind. মহিলাটা বলল, না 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 না, আমি তো এমন কাজ করতে পারি না। You can take my name and address, said the woman. মহিলাটা মহিলাটা বলেছিল, না, বরঞ্চ তুমি আমার নাম আর আমার ঠিকানা নিয়ে নাও, যদি কুকুর কোনো সমস্যা করে বাসের ভিতরে আমি তার জন্য রিস্ক, আমি দায়ী। She had evidently expected the challenge and knew the reply. তিনি এই চ্যালেঞ্জটা করেছিলেন, মহিলাটা এরকম চ্যালেঞ্জ করেছিলেন এবং তিনি জানতেন যে এটার একটা রিপ্লাই আসবে, একটা উত্তর আসবে।
You must take the dog out, that's my order. এবার কন্ডাক্টর বললো যে না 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 না, এটা হবে না, তোমাকে কুকুরকে নিয়ে ছাদে যেতেই হবে, এটা আমার আদেশ, এটা আমার order. I won't go on the top of the bus in such weather. এই ধরনের একটা ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা ওয়েদারে আমি বাসের উপরে যেতে পারবো না, এমনিতে আমি একজন মহিলা। It would kill me, said the woman. এইরকম ঠান্ডায় যদি আমি বাসের ছাদে যাই তাহলে আমি মরে যাব। Certainly not, said her lady companion. মহিলার সাথে যে আরেকজন মহিলা ছিল, সেই মহিলাটা, লেডি কম্পেনিয়নটা বলল যে না না না, একদমই নয়। You have got cough as it is. তুমি যদি ছাদের উপরে যাও তাহলে তোমার সর্দি হবে। It's nonsense, said her male companion. এবার তার সাথে যে একজন পুরুষ যাত্রী ছিল সে বলল যে এটা একটা বোকামি, কখন এটা একটা নির্বুদ্ধিতার কাজ, কোনো দিন এরকম ঠান্ডা ছাদে যাওয়া যায় বাসের উপরে? তো ডিয়ার লার্নার, আজকে এই পর্যন্তই। নেক্সট পার্টে আমি বাকি গল্পটুকু পড়িয়ে দেবো। তো তোমরা সবাই আমার এই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের বন্ধুবান্ধবদের কাছে একটু আমার চ্যানেলটাকে শেয়ার করে দিও, সাথে থেকো। আমি নেক্সট পার্টে বাকি গল্পটা পড়িয়ে দেবো এবং তার সাথে যে গল্পের যে এক্সারসাইজগুলো আছে, এমনকি গ্রামাটিক্যাল বিষয়গুলো পর্যন্ত আমি এই চ্যানেলের মধ্যেই তুলে ধরবো। তোমরা শুধু আমার সাথে থেকো। দেখো গল্পটা, এই যে দেখো এখানে ছবিও দিয়েছে, এই যে দেখো এরকম করে এই যে বাসে যাচ্ছিলো, এই যে ভিতরে কিছু লোকজন, এই যে দেখো একটা পেকিনিস ডগ, এই যে মহিলাটা একটু তাকে ছাদে যেতে বাধ্য করায়, এই যে এই যে লেখকের ছবি। তো আজকে টাটা বাই বাই, এই পর্যন্ত।